আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ 2 মাস বিরতির পর ল্যাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের 17তম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে এই ম্যাচটিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনিজুয়েলা। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ বুয়েন্স এরেনা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল শুক্রবার সকাল 5টা 30 মিনিটে। আর্জেন্টিনার ম্যাচকে ঘিরে ভারত ও বাংলাদেশি অনেক ভক্তদের মনে প্রশ্ন থাকে, কিভাবে এই ম্যাচটি মোবাইল দিয়ে লাইভ দেখা যাবে, কেননা ভারতীয় উপমহাদেশের কোনো টিভি চ্যানেলে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি সরাসরি সম্প্রচার করে না। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দীর্ঘ বিরতি শেষে ভেনিজুয়েলার বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামছে আর্জেন্টিনা, আর এই ম্যাচটি আর্জেন্টাইন ভক্তদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কেননা সম্ভাব্য আর্জেন্টিনার মাটিতে এই ম্যাচটি হতে যাচ্ছে ঘরের মাঠে লিওনেল মেসির আর্জেন্টিনা জার্সিতে শেষ ম্যাচ। তাই এই ম্যাচটিকে ঘিরে আর্জেন্টাইন ভক্তদের মাঝে রয়েছে অধিক আগ্রহ। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের হাই ভোল্টেজ এই ম্যাচটি ভক্তরা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখতে চাইলে ভক্তদের চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। এই অ্যাপসগুলো প্লে স্টোরে পাওয়া যাবে না। গুগল ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটি ব্রাউজার থেকে যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে কোনো ঝামেলা ছাড়াই ম্যাচটি দেখতে পাবে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে Argentina vs Venezuela live match today লিখে সার্চ করলেও ম্যাচটি সরাসরি লাইভ দেখা যাবে। এই ম্যাচটিতে কোন দল জয় পাবে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।